আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। হাঁস পালন করে 10 লক্ষ টাকা লস, 15 লক্ষ টাকা লস, 20 লক্ষ টাকা লস, এমনকি পথের ফকির হয়ে গেছে। আমরা এরকম নিউজ প্রতিনিয়ত দেখতে পাচ্ছি। এবং হাঁস পালন একটি লস ব্যবসা, এটা অনেক খামারিরাই বলে থাকে এবং অনেক খামারি এর শিকারও হয়েছে। কারণ আমি বলবো 100% তারা হবেই হবেই হবে। কারণ প্রিয় দর্শক, হাঁস খামারের যে প্রথম অবস্থায় যে প্রথম লেভেলটা, সেই লেভেলটাই তারা ভুল করেছে। কারণ আমাদের নিজস্ব হ্যাচারি, আমরা হ্যাচারি শুরু করার সময় আমরাও একদম পুরা ঘর আমাদের ডিম একদম শেষ হয়ে গিয়েছিল, আমরা এমন লস খেয়েছি। কিন্তু এই লস থেকে আমাদের শিক্ষাটা হয়েছে এবং তার পরবর্তী থেকে ইনশাল্লাহ আমরা সফল সাকসেসফুল হয়েছি। প্রিয় দর্শক, আপনিও এই লসের সম্মুখীন হতে পারেন যদি আমার এই ভিডিওটার আমি যে ট্রিটমেন্টটা বলে দেবো এবং যে বিষয়টা আলোচনা করব এটা যে আপনি ফলো করেন, ইনশাল্লাহ আপনার খামারটা ভালো হবে এবং আপনি সফল হতে পারবেন ইনশাল্লাহ। তো দর্শক, আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা না দেখে কোনো মতামত দিবেন না, অবশ্যই ভিডিওটা দেখবেন, তারপরে আপনি মতামত কমেন্টে লিখে যাবেন। প্রিয় দর্শক, আসলে যারা লস খায় তারা প্রথম অবস্থায় যে ভুলটা করেন, বাচ্চা সংগ্রহ। এই বাচ্চা সংগ্রহ কোথায় থেকে করবেন? আসলে যারা লস খায় তারা প্রথম অবস্থায় বাচ্চা সংগ্রহ করে একদম প্রতারক চক্র হাতে, কারণ তারা নিজস্ব হ্যাচারিতে কখনোই যায় না, অনলাইনে অর্ডার করে অথবা তারা একটা যে হাঁসের ব্যবসা করে বাচ্চা ফুটায় না, ও বাচ্চা কিনে কিনে বিক্রি করে, তাদের কাছ থেকে ওরা বাচ্চা সংগ্রহ করে। এতে কি হয়, তারা বাচ্চা কেনে, যারা আমাদের কাছ থেকে হাজার হাজার বাচ্চা ক্রয় করে পাইকারি দামে তারা সেল করে। কিন্তু যারা অনেক ব্যবসায়ী আছে প্রতিনিয়ত সেল করে, অনেক ব্যবসায়ী আছে প্রতিদিন সেল করতে পারে না। তো যারা প্রতিদিন সেল করতে পারে না তাদের কাছ থেকে যারা বাচ্চা সংগ্রহ করে তারাই লসের সম্মুখীন হবে। কারণ একটা বাচ্চা না খেয়ে 24 ঘন্টা থাকতে পারে, আপনি 48 ঘন্টা কখনোই থাকতে পারেন। আর 48 ঘন্টা যখনই থাকে তখনই সেই হাঁসের বাচ্চার শরীরের ভেতরে সব কিছু শুকিয়ে যায়। পরে আপনি যতই খাবার দেন ও খাবারে কোনো কাজ হবে না। আপনার যে হাঁস বেঁচেও থাকে ও হাঁস কখনো ডিমও দেবে না, আপনার হাঁসের শরীরও সবসময় অসুস্থ থাকবে এবং আপনার খামার একেবারেই ধ্বংস হয়ে যাবে, ডিম তো দেবেই না। তাই অবশ্যই প্রিয় দর্শক, যেখান থেকেই বাচ্চা সংগ্রহ করবেন এবং যেখান থেকেই হাঁসের খামার শুরু করতে যাচ্ছেন, যেখান থেকেই বাচ্চা সংগ্রহ করবেন অবশ্যই আগে হ্যাচারিতে যাবেন, হ্যাচারি দেখবেন, তারপরে বাচ্চা সংগ্রহ করবেন এবং আপনি একটি বিশ্বস্ত হ্যাচারির সঙ্গে পরামর্শ করবেন, তারপরে আপনি বাচ্চা সংগ্রহ করবেন। আর যদি আপনি ব্রুডিং করতে না পারেন, অবশ্যই ব্রুডিং করে বাচ্চা সংগ্রহ করবেন, ব্রুডিং করা বাচ্চা সংগ্রহ করবেন। যদি আপনি না পান তখন রাকিব হ্যাচারির সঙ্গে যোগাযোগ করতে পারেন। রাকিব হ্যাচারি সারা বাংলাদেশ ব্রুডিং করা বাচ্চা 100% গ্যারান্টি সহকারে বিক্রি করে থাকে এবং ডেলিভারি দিয়ে থাকে। যদি আপনি কোনো জায়গায় না পান তবে আমাদের হ্যাচারিতে আসবেন। তো দর্শক, আবারও বলি, এই যারা হচ্ছে এরকম প্রতারণার শিকার হচ্ছে এবং লসের সম্মুখীন হচ্ছে, তারা এই প্রথম অবস্থায় যে বাচ্চাটা সংগ্রহ করে খারাপ বাচ্চা সংগ্রহ করে। দ্বিতীয়ত, এই খারাপ বাচ্চা সংগ্রহ করলে আপনার প্রতিনিয়ত একটা না একটা অসুখ হয়েই থাকে, রোগ ব্যাধি হয়েই থাকে। এটা আপনি যতই ওষুধ দেন এবং ওষুধ দেওয়ার কারণে একসময় হাঁসের ভিতরের একদম সব কিছু নষ্ট হয়ে যায়। নষ্ট হওয়ার কারণে ধীরে ধীরে হাঁস মরতে থাকে এবং আপনি লক্ষ কোটি টাকারও যদি ওষুধ খাওয়ান তাও সে হাঁসটা কখনোই ভালো হবে না। এজন্য প্রিয় দর্শক, আমি আবারও বলবো, যারা খামার তৈরি করতে যাচ্ছেন প্রিয় ভাইয়েরা, আপনারা যে কোনো একটি বিশ্বস্ত হ্যাচারি থেকে বাচ্চা সংগ্রহ করতে হবে এবং ভালো মানের বাচ্চা সংগ্রহ করতে হবে, এ গ্রেড মানের বাচ্চা সংগ্রহ করতে হবে। আমাদের কাছে সংগ্রহ করতে হবে এমন না ভাই, আপনি যেখানে খুশি আপনি নিজস্ব একটা হ্যাচারি থেকে বাচ্চা সংগ্রহ করবেন এবং হ্যাচারিতে যেয়ে বাচ্চা সংগ্রহ করবেন, তাহলে ইনশাআল্লাহ আপনার খামারটা ভালো হবে এবং আপনি সাকসেসফুল হতে পারবেন ইনশাআল্লাহ। তো দর্শক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।